আমাদের প্রত্যেকটি গৃহিণীদের সকালবেলা উঠে হুটোপাটি শেষ নেই, সে হোক না হাউস ওমেন বা ওয়ার্কিং ওমেন। তার সাথে থাকে যদি একটি বা দুটি বাচ্চা, তাহলে তো তার কোনো কথাই নেই। সকালবেলা উঠে তাদের রান্না করা, টিফিন বানানো, হাজব্যান্ডের টিফিন বানানো, রান্না করা, মানে একটা যুদ্ধ শুরু হয়ে যায়। বাট একা হাতে এত কিছু করে ওঠা সম্ভব হয়ে ওঠে না, বাট আমাদের করতে হয়। তার জন্য কিন্তু কিছু সহজ টিপস যেগুলো আমি ফলো করি, সেগুলো করলে কিন্তু সকালবেলা যে হুটোপাটি এগুলো একদমই হয় না। তো প্রথমে যেই কাজটি করতে হয়, সকালবেলা উঠেই কিন্তু আমাকে রুটিটা মাস্ট বানাতে হয়। শুধু সকালবেলা না, রাতেও কিন্তু বানাতে হয়। তার জন্য যেটা আমি করে নিই, আজ আটা কম ছিল বলে গোল্লা কম করেছি, বাট এর থেকেও বেশি করে রাখি যাতে আমার 6-7 দিন বেশ ভালোভাবে চলে যায়। আর এইভাবে যদি রাখা যায় একদমই কিন্তু নষ্ট হয় না। তো তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে আমি রুটি করছি আর কতটা ভালোভাবে রুটিটা ফোলে। আর দেখো, সকালবেলা উঠে কিন্তু আমাদের আটা মাখার যে একটা চিন্তা থাকে, তারপরে হচ্ছে তরকারি করা, বাচ্চাদের টিফিন করা, সেগুলো কিন্তু একদমই ঝঞ্ঝাট থাকে না। আটা মাখতে, গোল্লা করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। এরপর আমার দ্বিতীয় নম্বর টিপস হলো সবজি। সবজি কাটতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, যেহেতু আমি একা হাতে কাটাকাটি, রান্না করা সব কিছু করি, 5-6 জনের জন্য করি, তো আমার অনেকটাই টাইম লাগে। আর আমার অনেক রকম পদ আইটেম রান্না হয়, তো আমি একা একদমই পেরে উঠি না। সপ্তাহে একদিন আমার বাজার আসে, সেইটা আসার পরে যেটা করি, এক বালতি জল নিই, জলের মধ্যে নুন দিয়ে সেটাকে 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো ভিজিয়ে রাখি। তারপর সেটাকে ভালো করে চটকে চটকে সেটাকে ভালো করে ধুয়ে অন্য একটি পাত্রে তুলে নিই। তারপর সেটাকে ভালো করে একটু শুকিয়ে নিই, টাইম থাকলে এটাকে শুকিয়ে নিই। তারপরে কিন্তু সবজিগুলো সবকটা সুন্দর করে কেটে নিই। আর সবজি কাটার সময় আমি এরকম একটা থালা ব্যবহার করি, যাতে সবজি যখন আমি কাটছি সেটা নিচে না পড়ে। আর সবজি কিন্তু নিচে যদি রেখে কাটি তাহলে কি হয়, একটা দাগ পড়ে যায়, তারপরে সেটাকে তুলতে হয়, একটা এক্সট্রা খাটনি হয়ে যায়। তো আমি এইভাবে একটা থালা ব্যবহার করি। তো তোমরা চাইলে কিন্তু একটা ভাঙা থালা বা ভালো থালাও একটা ইউজ করতে পারো, তাহলে কিন্তু এই খাটনিটা আর হবে না। সবজির যা দাম বাবারে, সেটাতে হাতই লাগানো যায় না। তারপর এত সবজি বাড়িতে আনার পর সেটা যদি নষ্ট হয়ে যায়, আর আমাদের কিন্তু বেশিরভাগই সবজি নষ্ট হয় কাটার ভয়ে, যে কাটতে হবে তারপরে দেরি হয়ে যাবে। এইভাবে যদি একটা সময় আমরা বের করে সব কটা সবজি কেটে রাখি তাহলে কিন্তু অনেক সহজ হয়, আর কিন্তু রান্না করতেও বেশ সুবিধা হয়। আমার 3 নম্বর টিপস হলো পেঁয়াজ। পেঁয়াজ তো প্রত্যেক দিন আমাদের লাগে, এর জন্য আমি যেটা করি, জলের মধ্যে ভিজিয়ে নিয়েছি। আর জলের মধ্যে ভিজিয়ে নিলে যেটা হয়, সেটা ছালটা তুলতে খুব সহজ হয়।
আর পেঁয়াজ ছাড়ালে একটা চোখের ঝাঁঝ ব্যাপার থাকে, সেটা কিন্তু লাগে না। দেখো পেঁয়াজের গায়ে অনেক নোংরা থাকে, আর সেগুলো কিন্তু এইভাবে আমি ঘষে ভালো করে ধুয়ে তারপরে তুলে রাখি। আর এইগুলোকেও কিন্তু সেমভাবে ভালোভাবে ধুয়ে জলটা শুকিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিই। এই দেখো সব সবজিগুলো কেটে নিয়েছি আর কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে সবকটা সাজিয়ে নিয়েছি। দেখো আমি প্রত্যেকটা আইটেম দুরকম করে কেটে নিয়েছি সুন্দর করে। যেমন হচ্ছে পটল একটা রান্নার জন্য ঝোলের জন্য করেছি, একটা ভাজার জন্য করেছি। তারপরে হচ্ছে ভেন্ডি, সেটাও একটা চচ্চড়ি করার জন্য করেছি, একটা ভাজার জন্য করেছি। তারপরে কুমড়ো, মূলো, ঝিঙে সব কিছু কেটে নিয়েছি, আম, পেঁয়াজ, তারপরে লঙ্কাটা বোটা ছাড়িয়ে রেখে দিয়েছি, তাহলে কিন্তু নষ্ট হয় না। তারপরে বেগুন ভাজা করব, তো বেগুন ভাজার জন্য কিন্তু আমি একদম নুন, হলুদ, চিনি মাখিয়ে রেখে দিয়েছি। মাখিয়ে রাখলে কী হয় জানো তো, তেলটা টানে কম আর তেলটাও নষ্ট হয় কম, এর জন্য আমি এটা করে রাখি। আর দেখো প্রত্যেকটার মধ্যে এইভাবে টিস্যু পেপার দিয়ে তারপরে কিন্তু আমি কন্টেনারগুলো সুন্দর করে আটকে দেবো। এইভাবে যদি সবজি কেটে এইভাবে টিস্যু দিয়ে কন্টেনার ভালোভাবে আটকে রাখি, তাহলে কিন্তু 7 দিন কেন 10 দিনেও এই সবজিগুলো নষ্ট হবে না। তো এইভাবে আমি সুন্দর করে কেটে টিস্যু দিয়ে তারপরে কন্টেনারগুলো ভালোভাবে আটকে তারপর কিন্তু ফ্রিজে রেখে দিই। তো তোমাদেরকে ফ্রিজ থেকে বের করেও দেখাবো যে আমার সবজি কিন্তু একদমই নষ্ট হয় না, বাট ভালো থাকে। আর যেহেতু যদি গোটা সবজি থাকে অনেক সময় নষ্ট হয়ে যায়, সেটা হয় না। আর দেখো প্রত্যেকটা কন্টেনার ভালোভাবে আটকে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। তারপরে হচ্ছে পরের টিপস, দেখো পেঁয়াজ তো আমার প্রত্যেক দিন লাগে, এর জন্য পেঁয়াজ কিছু কুচি করে রেখেছি আর লঙ্কাও কিছু কুচি করে রাখছি। কারণ হচ্ছে সকালবেলা উঠে ডিমের অমলেট আমার মেয়ের ফেভারেট একটা ডিশ, তো সকালবেলা উঠে ডিমের অমলেট করি, তারপরে হচ্ছে ডাল করি, তরকারিতে দিই। প্রত্যেকটা তরকারিতে কিন্তু আমি গোটা লঙ্কা দিই, কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়িতে একটু লঙ্কাটা কম খায়, তো আমি নিজের জন্য একটু গোটা লঙ্কা দিয়ে দিই, এর জন্য গোটা লঙ্কাগুলো চিড়ে রেখে দিচ্ছি। আর রসুনও কিছুটা এরকম কুচি কুচি করে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ডাল রান্না করি তখন এরভাবে দিতে হয়, বা অনেক কিছুই লোটে মাছ বা অনেক তরকারি থাকে সেগুলো দিতে হয়। এইভাবে কুচিয়ে রাখলে কিন্তু আমাদেরকে বা এই ছোটো ছোটো জিনিসগুলো বারবার কুচিয়ে রাখতে হয় না। তারপরের টিপস হলো এই দেখো আদা আর রসুন, সেগুলো তো আমরা প্রত্যেকে এখন আমরা এগুলো করে থাকি, যেগুলোকে পেস্ট করে রেখে দিই। বাট আমি যেইভাবে রাখি এরকম একটা আইস ট্রে নিয়ে নিয়েছি, এইভাবে রসুনের পেস্টগুলোকে একটা এইভাবে করে দিয়ে রাখছি এক চামচ করে। দেখো একসাথে যখন আমরা রাখি ফ্রিজে রাখি তখন কি হয় জমে যায়, সেটাকে নেওয়া খুবই কঠিন হয়ে যায়। এরপর যদি আমরা এইভাবে রেখে দিই তাহলে আমাদের যখন যেটুকু প্রয়োজন একটা নিয়ে নিতে পারি। তারপরে যেটা করি সেটা হচ্ছে আদা রসুন লঙ্কা, সেটাও একটা পেস্ট করে আলাদাভাবে রেখে দিই, সেটা আর এইভাবে আলাদা আইস ট্রেতে বানায় না। আর দেখো এটা 3-4 ঘন্টা রেখে দিয়েছিলাম বা একদিনও রাখতে পারো। তারপরে দেখো কতটা ভালো একটা জমাট বেঁধে গেছে। আর যখন কিন্তু আমার যেটুকু দরকার হবে তখন কিন্তু এইভাবে নিয়ে নিতে পারবো। তারপরে কি করব, এটা একটা কন্টেনারের মধ্যে ভালোভাবে রেখে দেবো। এটা কিন্তু ডিপ ফ্রিজেই রাখবো, ডিপ ফ্রিজে রাখলে বেশ ভালো থাকে। আর দেখো কতটা হার্ড হয়েছে, রসুনটা একটু নরম হলেও দেখো আদাটা একদম হার্ড হয়ে গেছে, বেশ শক্ত। এটা কিন্তু একটার সাথে আর একটা লেগে যাবে না। এরকম কন্টেনার রয়েছে আমার কাছে, যেমন মিস্টার নুডলসের যে প্যাকগুলো আসে না, ওগুলো ফেলে দিই না, আমি কিন্তু এগুলো ব্যবহার করি রান্নাঘরের কাজে। তো এই দেখো দুটোর মধ্যে আলাদা আলাদাভাবে আমি রেখে দিচ্ছি। এরপরে এই ঢাকনাগুলো দিয়ে রেখে দেবো। এরপর এটাকে কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখবো। তারপরে বলেছিলাম না ওই যে 3টে আদা রসুন লঙ্কা, সেটাকেও পেস্ট করে এটা কিন্তু আমি নর্মাল ফ্রিজেই রেখে দেবো। তো এটা আমার সবসময় প্রয়োজন হবে, তো আমি ডিপে রাখবো না। এরপরের টিপস হলো আলু। আলু সকালবেলা উঠে সেটাকে কেটে রান্না করা অনেকটা সময়ের ব্যাপার হয়। এর জন্য যেটা আমি করি, এইভাবে আলুটা মাঝখান দিয়ে একটু ছিলে রাখি, তাহলে কি হয় জানো তো, সিদ্ধ করার পর এই যে মাঝখান থেকে যখন আমি টান দেবো না, ছালটা এমনি উঠে চলে আসবে। আর এই দেখো আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো আমি একটু টান দিচ্ছি, এটা কিন্তু এমনিই বেরিয়ে চলে আসছে। তো এইভাবে সিদ্ধ করে কিন্তু আবার এটাকে রেখে দেবো। এরপরের টিপস হলো ডাল। ডাল এটাও একটা সময়ের ব্যাপার থাকে, তারপর হচ্ছে গ্যাসের ব্যাপার থাকে। তো যেটা আমি করি, ডালটা আমি একবারে অনেকটা নিয়ে সিদ্ধ করে রেখে দিই, তারপর ঠান্ডা হলে সেটা একটা কন্টেনারের মধ্যে রেখে দিই এইভাবে। তাহলে কি হয়, যখন আমার দরকার হবে ডালটা তখন আমি যেইটুকু লাগবে সেইটুকুই নেব। এই দেখো কন্টেনারের মুখ আটকে এখন আমি ফ্রিজে রেখে দেবো। পরের দিন দেখো এখন আমি ডাল রান্না করব, আমাকে কিছুই করতে হবে না, জাস্ট জলটা গরম করে ফুটিয়ে নিলাম। এরপর যেইটুকু আমার লাগবে সেইটুকু দিয়ে নেব। এই যে আমি দিয়ে দিচ্ছি। আর দেখো কতটা সুন্দর, আমাদের কিন্তু মনেই হবে না যে এই ডালটা আগের দিনের। দেখো অনেকেই যেটা করে হচ্ছে ডাল করে দুদিন তিন দিন খায়, বাট এইভাবে যদি আমরা রেখে দিই ডালটা সিদ্ধ করে, তখন আমরা যে কোনো ডাল খেতে পারি, টক ডাল খেতে পারি, টমেটোর ডাল খেতে পারি, আবার পেঁয়াজেরও ডাল খেতে পারি। তো এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে যে ডালটা হয় সেই ডালটা বানিয়ে নিয়েছি। আর এই দেখো প্রত্যেকটা সবজি তারপরে হচ্ছে মশলা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো সব কিছু কিন্তু সব এক জায়গায় রাখা যায় না, যেটা যেখানে রাখার, যেটা আঁশ জিনিস সেটা আমি উপরে রাখি আর সবজিগুলো নিচে রাখি। এরপরের টিপস হলো, দেখো সবজি তো যেটুকু লাগার সেটুকু কেটে নিয়েছি, বাদবাকি সবজিটুকু কী করব। আমরা ডিকিতে, ফ্রিজের ডিকিতে রেখে দিই নিচে, সেটা কি হয় প্লাস্টিকেও রাখি অনেকে, আবার এমনিও রেখে দিই অনেক। আমি এটা করে দেখেছি, প্লাস্টিকেও রেখে দেখেছি বা এমনিও রেখে দেখেছি, সেটা কি হয় নষ্ট হয়ে যায় কিছুদিন পর। বাট এইভাবে যদি একটা সুতির গামছা বা মোটা চাদর ছেঁড়া যদি নিয়ে নেন, এইভাবে সবজিগুলো রাখেন, তাহলে কিন্তু সবজিটা অনেক ভালো থাকে। এটা প্রায় এক সপ্তাহ দু সপ্তাহের মতো ভালো থাকে। আর দেখো এরপরের টিপস যেটা বলবো, ওই যে আমি আটাটা মেখে রেখেছিলাম, আর এখন হচ্ছে রাত, আর আমার শ্বশুরমশাই মাত্র দুটো রুটি খান, তো তার জন্য কি করেছি, সেই আটার যে গোল্লাটা বানিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ সুন্দর ফোলে, তোমাদেরকে বলেছিলাম। আর এই দেখো রুটিগুলো কত সুন্দর ফুলছে, একদম কিন্তু চুপসে নেই। এরপর পরের দিন সকালবেলা চলে এসেছি। আর এখন আমার মেয়ের এক্সাম চলছে, তাকে একটু পড়াতে হয়, ধরতে হয়। আর আমি যদি রান্নাঘরেই বসে থাকি, সব কাজকর্ম করি, তাহলে কিন্তু আমার আর কোনো কিছুই হবে না। মেয়েটাকে তো পড়া ধরাই হবে না, তার সাথে কিন্তু কোনো কাজই হবে না। এর জন্য দেখো আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, তারপরে হচ্ছে টমেটো, আলুটাকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে চাকুর সাহায্যে ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপরে দেখো এই যে টমেটোটা নিয়ে নিচ্ছি। এরপর আমি যেটা এখন করব সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, বাড়ির সকলের জন্যই রুটি আর তরকারি করব। খুবই সহজে করে ফেললাম। আর মেয়েকে স্কুলে পাঠিয়ে তার জন্য তো ভাত রান্না করেছি, অনেক কিছুই করেছি। এরপর কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দেবো। রান্না করার জন্য দেখো আগের দিন আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, কুমড়ো, ঝিঙে, তারপর হচ্ছে মূলো, সেগুলোকে নামিয়ে নিয়েছি। বেগুনটা আমার আগেই কাটা ছিল। আর ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করব, আর যে মাছের মাথাটা রয়েছে সেটা দিয়ে তরকারি করব। এরপর আমার মেয়ের ফেভারেট একটা জিনিস, সেটা হচ্ছে লোটে মাছের চপ। তো দুদিন পর পর আমার কাছে বায়না করে যে ছোটো লোটে মাছের চপ খাবো। আগের দিন লোটে মাছের ঝুড়ো করে দিচ্ছি, আর একটু লোটে মাছ রেখে দিয়েছি ওকে চপ বানিয়ে খাওয়াবো বলে। আর এই চপটাও কিন্তু আমি অনেক সময় ফ্রিজে রেখে দিই। আর যে দেখো রসুনটা আমি যে রেখে দিয়েছিলাম সেই রসুনের কিউব একটা দিয়ে দিলাম, ব্যাস। তারপরে হচ্ছে মশলাটা দিয়ে লোটে মাছটা দিয়ে নিয়েছি। এবার লোটে মাছের ঝুড়ো যেইভাবে বানায় ঠিক সেইভাবেই বানাবো, বাট চপের জন্য কি করব সেটা দেখো।
লোটে মাছ টানাতে অনেকটাই টাইম লাগে, এর জন্য ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি টানানোর জন্য। তো হয়ে গেছে, ওর মধ্যে ধনে পাতা দিয়ে লাস্টে নাড়াচাড়া করে নামিয়ে দিলাম। এরপর দেখো আগের দিনে যে আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটাকে ভালো করে চটকে নিয়েছি। তারপর এর মধ্যে কালকের কাটা পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটাও আমার আগেরই কাটা ছিল। তারপরে এইভাবে গোল্লা করে বেসনে এইভাবে কোট করে আমি কিন্তু প্রত্যেকটা করে নেব। আর এই কোট করে নিয়ে তারপরে কিন্তু আমি এটাকেও রেখে দেবো, কারণ ওই যে বললাম আমার মেয়ে দুদিন পর পর বায়না করে, প্রায় প্রত্যেক দিনই বায়না করে, তো ওর জন্য এটা রেখে দিচ্ছি। আর যখন চাইবে তখনই কিন্তু ভেজে দিয়ে দেবো। আর এই দেখো এরপর যেটা করব, এই যে বেসন গুলে নিয়েছি, এরপর লোটে মাছটাকে কোট করে দেখো ডুবো তেলে ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। সো ফ্রেন্ড, এখানে ভিডিওটি শেষ করছি, কারণ ভিডিওটি অনেকটাই লং হয়ে যাচ্ছে আর লং ভিডিও কেউই দেখতে চায় না বা ভালোবাসে না। এর জন্য পরের দিন আমি আবার টিপস শেয়ার করব যে রান্নাঘরে আমি আর কি কি করে রাখি, যেমন মশলা, জিরে, শুকনো লঙ্কা, তারপর হচ্ছে সরিষার তেল, আরও অনেক ছোট ছোট টিপস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আজকে আমি কি কি রান্না করেছি, ইলিশ মাছ করেছি, ডাল করেছি, পাঁচমিশালি তরকারি করেছি আর লোটে মাছের চপ।